যে কোনো সন্তান মায়ের পেটে বাঁকা অবস্থায় থাকে, বাঁকা, সোজা না, বাঁকা হয়ে থাকে। বাঁকা হয়ে কেন থাকে মায়ের পেটে 10 মাস 10 দিন? সন্তান আল্লাহ তাআলাকে সিজদা অবস্থায় থাকে, সুবহানাল্লাহ বলেন। কিন্তু সন্তানের মা যখন গুনার কাজ করে, সন্তানকে পেটে রেখে, প্রতিষ্ঠানে রেখে পাপের কাজ করে, সওয়াবের কাজ করে না, ওই মহিলাকে, ওই মাকে সন্তান ডেলিভারির সময় সিজার করাতে হয়। সিজার, আপনারা যারা মুরব্বীরা আছেন, সাদা সাদা দাড়িওয়ালা, আপনারা জানেন, আপনাদের তরুণ যুগে, যৌবনকালে সিজার নামের কোনো শব্দ আপনারা শোনেন নাই। ইদানিং সিজার বেড়ে গেছে। সিংহভাগ মহিলাদেরকে সন্তান ডেলিভারির সময় সিজার করাতে হয়। এটা সন্তানের দোষ নাকি মহিলার দোষ? তাহলে জন্মের আগে সন্তান পেটে থাকা অবস্থায় মহিলাদের, মা বোনদের দায়িত্ব, কর্তব্য আছে না নাই? আছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বড় পীর আম্মা জানকে বলতেছেন, আম্মা, অনেক মানুষ আমার দাওয়াতের উসিলায় ইসলাম কবুল করতেছে। আম্মা জান বলতেছেন, বাবা, এটা শুধু তোমার কেরামত নয়, এটা তোমার মায়ের, এই মহিলারও কেরামত আছে। সুবহানাল্লাহ। সন্তান জিজ্ঞেস করলেন, কেমনে, কি আমল করেছেন মা? বড় পীর সাহেবের মা বলতেছেন সন্তানকে, তোমাকে পেটে রেখে আমি পর্দা করেছিলাম, কোরআন শরীফ তেলাওয়াত করেছিলাম, নামাজ পড়েছিলাম, জিকির করেছিলাম, তাসবিহ পড়েছিলাম, বেছে বেছে সোয়াবের কাজ, নেক কাজ করেছি, এবং কি 18 পারা কোরআন শরীফ আমি তেলাওয়াত করেছি। তোমাকে এই পেটে রাখা অবস্থায় এই আমলের প্রভাব, এই আমলের আসর তুমি পেটে থাকা অবস্থায় এমনভাবে পড়ছে, এমনভাবে পড়ছে, তুমি 18 পারা কোরআন হেফজ করে আমার পেট থেকে দুনিয়াতে এসেছ। সুবহানাল্লাহ। তাহলে জন্মের আগেও সন্তান পেটে থাকা অবস্থায় মাতা পিতার দায়িত্ব, কর্তব্য, আমানত আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই?
মা তার সন্তানকে বলতেছেন, আব্দুল কাদের, জন্মের পরে একবারও তোমাকে আমি যতদিন দুধ পান করাইছি, একবারও আমি অজু ছাড়া দুধ পান করাই নাই। সুবহানাল্লাহ। প্রত্যেকবার আমি অজু করে করে তোমাকে দুধ খাওয়াইছি এবং আল্লাহর নাম ব্যতীত বিসমিল্লাহ ছাড়া একবারও দুধ পান করাই নাই। যতবার আমি তোমাকে দুধ খাওয়াইছি, অজু করে খাওয়াইছি এবং বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে তোমাকে দুধ খাওয়াইছি, দুধ পান করাইছি। এই ভালো আমলগুলোর, ভালো দায়িত্বগুলোর প্রভাব, আসর তোমার উপরে পড়ছে। এই উসিলায়, মাতা পিতার দায়িত্বের উসিলায় আব্দুল কাদের তুমি আজকে বিশ্ববিখ্যাত পীর, বিশ্ববিখ্যাত ওলি হয়েছ। সুবহানাল্লাহ বলেন। এই সংক্ষিপ্ত আকারে বললাম, জন্মের আগে মাতা পিতার দায়িত্ব আছে না নাই বলেন? জন্মের সময় সন্তানের হক, মাতা পিতার দায়িত্ব কি? সন্তানের ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। ছেলে হোক মেয়ে হোক, অনেকে বলে মেয়ে হলে একামত দিতে হবে না, শুধু আজান দিলে হবে। এটা মিথ্যা কথা, দুর্বল কথা। ছেলে হোক মেয়ে হোক, ডান কানে আজান দিতেই হবে, এটা মাতা পিতার দায়িত্ব। বাম কানে একামত দিতে হবে এবং বিসমিল্লাহ বলে বালি পরিমাণ মধু, মধু না থাকলে যে কোনো মিষ্টান্ন জিনিস, মিষ্টান্ন দ্রব্য আল্লাহর নাম নিয়ে সন্তানের জিহ্বায় স্পর্শ করাতে হবে, টাচ করাতে হবে। জন্মের সাথে সাথে এই তিনটা সুন্নত মাতা পিতার দায়িত্ব, মাতা পিতার কর্তব্য। কয়টা সুন্নত? তিনটা সুন্নত। ডান কানে আজান, বাম কানে একামত, আর বিসমিল্লাহ বলে বালি পরিমাণ মধু বা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস সন্তানের জিহ্বায় টাচ করবেন। কেন কেন? এই 3 নম্বর সুন্নতটা যদি আদায় করেন, বিসমিল্লাহ বলে সন্তান জন্মের পরে বিসমিল্লাহ বলে যদি মাতা পিতা বালি পরিমাণ মধু সন্তানের জিহ্বায় লাগায়, টাচ করায়, এই সন্তান জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের সাথে অপরের সাথে ভালো ভালো ফায়দামূলক উপকারী কোরআন হাদিসের কথা বলবে। সুবহানাল্লাহ। গালাগালি তার মুখ দিয়ে আসবে না, খারাপ কথা, গীবত, শেকায়ত, সমালোচনা এই জাতীয় কথা ওই সন্তানের জবান দিয়ে আসবে না, সুন্নতের বরকতে।
এখন তো সন্তান হলে অনেকে ফেসবুকে ছাড়ে, আজান দেয় না, একামত দেয় না, তাহানিক করে না, ফেসবুকে পোস্ট করে, সন্তানকে কোলে নিয়ে সেলফি তোলে আর ফেসবুকে লিখে দেয় এই মাত্র বাবা হয়েছি। পৃথিবীতে এর আগে কেউ বাবা হয়নি, উনি একমাত্র বাবা হয়েছে যে, অথচ আজান দেয় না, একামত দেয় না। সন্তান যখন 7 দিনে চলে যাবে, বয়স 7 দিন হবে, তখন তিনটা সুন্নত। এক নম্বর সুন্নত, সন্তানের একটি ইসলামী নাম রাখা, কোরআন হাদিসওয়ালা, নবীওয়ালা, রসুলওয়ালা, সাহাবিওয়ালা, আল্লাহওয়ালা, বুজুর্গওয়ালা একটা নাম রাখা, যে নামের উসিলায় সন্তানও জান্নাতে যাবে, মাতা পিতাও জান্নাতে যাবে। কিতাবের মধ্যে আছে, কেয়ামতের দিন বান্দার গুনাহ যখন 50-50 বরাবর সেম সেম হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা তাকে জান্নাত দেওয়ার জন্য কোনো একটা বাহানা খুঁজবেন। আল্লাহ তাআলা চাইলে এমনিও জান্নাত দিতে পারে, তারপরেও কোনো একটা বাহানা খুঁজে বলবেন, তোমার নাম কি, নাম বলো। সন্তান যদি ওই মুহূর্তে আমার নাম মোহাম্মদ বা আব্দুল্লাহ, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সত্তার এই জাতীয় ইসলামী নাম বলতে পারে, সাথে সাথে সোয়াবের পাল্লা বাড়ি হবে। এই সন্তান ইসলামী নামের উসিলায় জান্নাতের সার্টিফিকেট পাবে। সুবহানাল্লাহ। সন্তান আবার বলবে, ইয়া আল্লাহ, আমি তো আমার এই নাম রাখি নাই, আমি ছোট ছিলাম, 7 দিন বয়স ছিল, আমার এই নাম রেখেছে আমার মাতা পিতা, তা আমি একা জান্নাতে গিয়ে কি করব? আমার মাতা পিতাকেও জান্নাতে যাওয়ার তৌফিক দেন। আল্লাহ তাআলা এই সুন্দর নামের উসিলায় সন্তানকে, তার মাতাকে, তার পিতাকে, তিনটা মানুষকে জান্নাতের ফায়সালা দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে একটি ইসলামী নাম রাখা। বর্তমানে আমাদের সন্তানদের, মুসলিম সন্তানদের এমন এমন নাম রাখে কি মুসলমান না বিধর্মী তফাৎ করা যায় না, ডিফারেন্ট করা যায় না। আপেল, আঙ্গুর, সাগর, সৈকত, সবুজ, মিন্টু, বল্টু, পিন্টু, সেন্টু এই জাতীয় নাম রাখে, আকাশ বাতাস। খবরদার, যদি অনইসলামিক নাম হয়, গুনার পাল্লা কিয়ামতের দিন ভারী হবে। এই সন্তান জাহান্নামে যেতে পারে অনইসলামিক নামের কারণে। এবং সন্তান বলবে, আল্লাহ আমি তো আমার নাম রাখি নাই, ছোট ছিলাম, এই নাম রেখেছে আমার মাতা পিতা, জাহান্নামে আমি একা কেন যাব, গেলে তাদেরকেও দেন, একসাথে তিনজন জাহান্নামে যায়। নাউজুবিল্লাহ বলেন। সুন্দর নাম রাখবেন, এটা সন্তানের অধিকার, প্রাপ্য হক, মাতা পিতার দায়িত্ব। এবং 7 দিনের মাথায় সন্তান যদি সুস্থ থাকে, ঠান্ডি নেই, নিউমোনিয়ার আশঙ্কা নাই, মাথা কামিয়ে চুল পরিমাণ ওজন দিয়ে স্বর্ণ বা রূপা আল্লাহ রাস্তায় সদকা করবেন।
এবং 3 নম্বর সুন্নত হচ্ছে 14 দিনের মাথায় বা এর আগে 7 দিনের মাথায় বা 14 দিনের মাথায় বা 21 দিনের মাথায় আকিকা দিবেন। ছেলে হলে দুটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল আকিকা দিবেন। দুটা না পারলে ছেলের জন্য একটা ছাগল হলেও আকিকা দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকিকা 7 দিনে বা 14 দিনে বা 21 দিনে হয় নাই। আল্লাহ রসুল ছোট ছিলেন, কেউ করেন নাই। রসুল নিজের আকিকা বড় হয়ে নিজে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আকিকা দিলে সন্তানের বিপদ আপদ, বলা মুসিবত, অ্যাক্সিডেন্ট, পেরেশানি, দুর্ঘটনা, অসুস্থতা দূর হয়। সন্তানকে হিন্দি গান, মুভি, ফিল্ম এই জাতীয় ডান্স, নাচ, গান শিখাবেন না। সালাম শিখাবেন, দোয়া শিখাবেন, দুরূদ শিখাবেন, কোরআন শিখাবেন, হাদিস শিখাবেন, মক্তবে পাঠাবেন, কেজি স্কুলে পাঠাইয়েন না, মাদ্রাসায় পাঠাবেন, এই বিভিন্ন ব্রেক স্কুলে পাঠাইয়েন না। সন্তানকে মুফতি বানাবেন, মুফাসসির বানাবেন, মুহাদ্দিস বানাবেন, হাফেজ বানাবেন, আলেম বানাবেন, খতিব বানাবেন, ইমাম বানাবেন। এই সন্তান নিজেও জান্নাতে যাবে, পুরো গোষ্ঠীকে, ফ্যামিলিকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ হাফেজ আলেমের সুপারিশের ক্ষমতা কিয়ামতের দিন থাকবে কি থাকবে না? থাকবে। ও এক এক জান্নাতে যাবে, ফ্যামিলির জন্য সুপারিশ করবে। তো দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা সন্তানের, এটা হক। দ্বীনি শিক্ষা এটা সন্তানের অধিকার। একটা কথা বলে বিদায় নিচ্ছি, সেটা হচ্ছে পৃথিবীতে কোনো আশ্রয় কেন্দ্রে বুড়ো বুড়ির যে বৃদ্ধাশ্রম আছে, আশ্রয় কেন্দ্রে আছে, এই আশ্রয় কেন্দ্রে বৃদ্ধাশ্রমে কোনো হাফেজ আলেমের, কোনো হুজুরের মাতা পিতা নাই, নাই, নাই। কোনো ইমাম মুয়াজ্জিনের মা বাপ বৃদ্ধাশ্রমে বুড়ো বুড়িদের আশ্রয় কেন্দ্রে নাই। যত বুড়ো বুড়িরা সেখানে কষ্ট পাচ্ছে, চোখের পানি ফেলতেছে, এদের সন্তান ইংরেজি শিক্ষিত, বাংলা শিক্ষিত, বিদেশ থেকে পাশ করে ডিগ্রি নিয়ে আসছে, এদের এই সন্তানগুলোর মাতা পিতা এই আশ্রয় কেন্দ্রে কষ্ট পাচ্ছে। কোনো হাফেজ আলেমের হুজুরের মাতা পিতা বৃদ্ধাশ্রমে নাই। এটা কিসের বরকতে? দ্বীনি শিক্ষার বরকতে। বাইরে ইমাম মুয়াজ্জিন হুজুরদের বেতন কম, আয় কম, রোজগার কম, তারপরেও নিজে চলে, পরিবারকে চালায়, মাতা পিতাকে চালায়, তারপরেও বৃদ্ধাশ্রমে মাতা পিতাকে দেয় না। তো সন্তানের হক নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম। রাজি আছেন তো আমল করার জন্য? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রাজি আছেন তো? আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে দ্বীনের আলেম হিসেবে কবুল করুন, আমিন।